আমরা যারা আধ্যাত্মিক জগৎ সম্পর্কে আগ্রহ রাখি তাদের কাছে ধ্যান বিষয়টি কম বেশি কৌতূহলের জিনিস। ইংরাজিতে আমরা যাকে মেডিটেশন বলি আর বাংলায় উচ্চারণ করি ধ্যান, তার কিন্তু সূক্ষ্ম পার্থক্য আছে, খানিকটা ওই দিগন্ত রেখার মতো, যদিও দুটোই সমার্থক শব্দ। স্বামীজি সরল করে বলেছেন যে যদি মনকে কোনো স্থানে 12 সেকেন্ড ধারণ করা যায় তাতে একটি ধারণা হবে। এই ধারণা দ্বাদশ গুণ হলে, অর্থাৎ 12 গুণ 12 144 সেকেন্ড বা 2 মিনিট 24 সেকেন্ড হলে একটি ধ্যান, এবং এই ধ্যান দ্বাদশ গুণ অর্থাৎ 2 মিনিট 24 সেকেন্ড গুণ 12 বা প্রায় অর্ধ ঘণ্টা হলে এক সমাধি হবে। ধ্যানের পথ প্রশস্ত করার জন্য ঋষি পতঞ্জলি ৮টি উপায় উল্লেখ করেছেন। সেগুলি হল যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা ও সমাধি। যম বলতে অহিংসা, অর্থাৎ কায় মনোবাক্যে কারোর প্রতি হিংসা না করা। সত্য, অস্তেয়, অস্তেয় অর্থাৎ অচৌর্য, ব্রহ্মচর্য ও অপরিগ্রহ। অপরিগ্রহ বলতে বোঝায় অপরের নিকট থেকে যথাসম্ভব অপ্রয়োজনীয় কোনো বস্তু গ্রহণ না করা। নিয়ম, নিয়ম বলতে শৌচ অর্থাৎ অন্তর্বহির পবিত্রতা। সন্তোষ, তপ, তপ অর্থাৎ শারীরিক, মানসিক ও বাচিক তপস্যা। স্বাধ্যায়, যে পুস্তক পাঠে নিজের কল্যাণ হয় তা নিয়মিত পাঠ করা। ও ঈশ্বর প্রণিধান, ঈশ্বরে কর্ম সমর্পণ বোঝায়। এরপর আসি আসন। আসন বলতে নানাবিধ শারীরিক আসন, যে আসনে বসে অধিকক্ষণ একভাবে চিন্তা করা যায়। এরপর প্রাণায়াম। প্রাণায়াম বলতে আমরা শুধুমাত্র প্রাণের সংযম বা নিঃশ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ বুঝি, কিন্তু স্বামীজি প্রাণ ও প্রাণের আধ্যাত্মিক রূপ বিষয়ে বক্তৃতায় আরও বিস্তারিত ও বর্তমান বিজ্ঞানসম্মতভাবে ব্যাখ্যা করেছেন। তিনি বলছেন, প্রাণ বলতে শুধু নিঃশ্বাস প্রশ্বাস বোঝায় না, ইহা জগতের মূল শক্তি, যাহা দ্বারা অতি অণুপরমাণু পর্যন্ত চালিত হইতেছে। উহাকেই এক আকারে আমরা আমাদের ফুসফুসের ভিতর নিঃশ্বাস প্রশ্বাস পরিচালক রূপে দেখিতে পাই।
ইহাই আবার অন্যরূপে আমাদের মেরুদণ্ডের নিম্নে যোগীদের মতে মূলাধার চক্রে কুণ্ডলিনী শক্তিরূপে অবস্থিত। এই কুণ্ডলিনীর জাগরণই যোগীদের কাম্য। নিঃশ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ ও যোগের অন্যান্য অঙ্গ অনুষ্ঠান করিলে ইহার জাগরণ হইয়া থাকে। আমাদের মেরুদণ্ড মধ্যে যোগীদের মতে ষটচক্র অবস্থিত। কুণ্ডলিনী জাগ্রতা হলে ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হইয়া চক্র হইতে চক্রান্তরে গমন করেন এবং পরে মস্তক মধ্যস্থ সহস্রাকার চক্রে বা পদ্মে যাইয়া উপস্থিত হন। তখন আমাদের সকল হৃদয়গ্রন্থি ছিন্ন হইয়া যায়, আমরা সকল সংশয় অতিক্রম করিয়া পরমানন্দে অবস্থিত হই। এরপর আসছি প্রত্যাহার। প্রত্যাহার বলতে বাইরের বিষয় হতে মনকে ভেতরে টেনে আনা। ধারণা। ধারণা হলো মনকে ভিতরে ও বাইরে এক স্থানে কিছুক্ষণ ধারণ বা স্থির করে রাখা। ধ্যান। ধ্যান অর্থে এই চিন্তাকে নিরন্তর একভাবে প্রবাহিত করা। সমাধি। ইহা যোগের শেষ অঙ্গ। এর অর্থ যখন ধ্যান করতে করতে মনের এমন এক অবস্থা হয় যে তা দেহের বাহ্যোপাধি পরিত্যাগ করে কেবল অর্থমান প্রকাশ করে। মন আমাদের বড়ই চঞ্চল। পূর্বোল্লিখিত 2 মিনিট 24 সেকেন্ড করেও যদি আমরা মনকে এক জায়গায় স্থির করতে পারি, তাহলেও আমরা অনেক উপকৃত হই। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মূল্যবান মতামত দিয়ে জানাবেন।